প্রাকৃতিকভাবে সায়াটিকার ব্যথা দূর করার ৫টি উপায়। সায়াটিকার ব্যথা কমাতে বেশ কিছু প্রাচীন ভারতীয় ভেষজ উপকারী বলে পাওয়া গেছে। সাধারণ কিছু হল: ১. রসুন। রসুন হৃৎপিণ্ডে এর উপকারী প্রভাবের জন্য সুপরিচিত, কারণ এটি আপনার রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাই হোক, এই জনপ্রিয় মশলা সম্পর্কে যা জানা যায়নি তা হল এর ব্যথা উপশম করার ক্ষমতা। রসুনে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং এটি সায়াটিকার ব্যথা উপশমে কার্যকরী। এর উপকারিতা পেতে প্রতিদিন সকালে ১ থেকে ২টি রসুন কুসুম গরম জল বা দুধের সাথে খান, কারণ এটি ব্যথার বিরুদ্ধে লড়াই করতে অনেক দূর যেতে পারে। সতর্ক থাকুন, কারণ রসুনের একটি তীব্র গন্ধ এবং তীব্র স্বাদ রয়েছে যা একটি বড় টার্ন অফ হতে পারে। ২. তিক্ত ক্যামোমাইল। তিক্ত ক্যামোমাইল বাবুনাহ হল একটি সুগন্ধযুক্ত ভেষজ যা জটিল যৌগ যেমন চামাজুলিন, ফার্নেসিন, বিসাবোলোল এবং ফ্ল্যাভোনয়েড, উদ্ভিদ অ্যাসিড এবং অন্যান্য জৈব রাসায়নিক ডেরাইভেটিভস সমন্বিত একটি অপরিহার্য তেল রয়েছে। এই যৌগগুলি তাদের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি-ইনফ্লেমেটরি এবং ব্যথা উপশমকারী বৈশিষ্ট্যগুলির জন্য পরিচিত। ক্যামোমাইল ফুলগুলিকে তেল বের করার জন্য সংকুচিত করা হয়, যা ব্যথা এবং প্রদাহ উপশম করার জন্য একটি অপরিহার্য তেল হিসাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অলিভ অয়েল বা নারকেল তেলের মতো ক্যারিয়ার অয়েলের সাথে কয়েক ফোঁটা ক্যামোমাইল তেল মিশিয়ে আক্রান্ত স্থানে আলতো করে ম্যাসাজ করুন। সায়াটিকার ব্যথা উপশমের জন্য কয়েকদিন এভাবে ২ থেকে ৩ বার করুন। ৩. ভারতীয় অ্যালোভেরা। ঘৃতকুমারী চুলের যত্ন এবং ত্বকের যত্ন থেকে শুরু করে ওজন হ্রাস এবং হজমের জন্য অসংখ্য স্বাস্থ্য উপকারিতা দিয়ে পরিপূর্ণ। ভারতীয় অ্যালোভেরা হল অ্যালোইনের মতো গ্লাইকোসাইডের সমৃদ্ধ উৎস, যার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলি ব্যথা থেকে ত্রাণ প্রদান এবং প্রদাহের ঝুঁকি হ্রাস করার জন্য দায়ী। অ্যালোভেরা বাণিজ্যিকভাবে পাউডার এবং জেল আকারে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে ঔষধি গুণ। অ্যালোভেরার পাল্প পাউডার জেল নিন এবং ১-২ চিমটি হলুদ মিশিয়ে নিন। দিনে একবার বা দুবার সরাসরি আক্রান্ত স্থানে লাগান। এটি সায়াটিকার লক্ষণগুলি কার্যকরভাবে উপশম করতে পরিচিত। ৪. জায়ফল। তার আশ্চর্যজনক স্বাদ এবং স্বাদের জন্য পরিচিত জায়ফল একটি খুব জনপ্রিয় ভারতীয় মশলা যা পেশি শিথিল করতে এবং ঘুম আনতে সাহায্য করে। হিন্দিতে জয়ফল নামে পরিচিত মশলাটি স্যাপোনিন এবং অপরিহার্য তেলের একটি সমৃদ্ধ উৎস যা মাইরিস্টিসিন নামে পরিচিত, যা বাতের ব্যথা, স্নায়ুতন্ত্র এবং সায়াটিকার ব্যথা উপশম করতে সহায়তা করে। ৫. Valerian root. Valerian root শিথিল বৈশিষ্ট্যগুলির সাথে সমৃদ্ধ যা পেশি শিথিল করতে এবং স্বস্তি প্রদান করতে সহায়তা করে। ভেষজটি উদ্বায়ী তেলের একটি সমৃদ্ধ উৎস যা দীর্ঘস্থায়ী পেশি এবং স্নায়ু ব্যথা উপশম করতে সহায়তা করে। এই মূলের বেদনানাশক বৈশিষ্ট্যগুলি ব্যথা কমানোর জন্য এবং দ্রুত ত্রাণ প্রদানের জন্য দায়ী। আপনি এক সপ্তাহের জন্য দিনে ৩ বার পরিপূরক আকারে ভ্যালেরিয়ান নিতে বা ভ্যালেরিয়ান চা বেছে নিতে পারেন। আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে সায়াটিকা ব্যথা কন্ট্রোল করে রাখি। হোমিওপ্যাথি ওষুধ সায়াটিকা ব্যথা দূর করতে সাহায্য করে। নমস্কার, ভালো থাকবেন।